এ আলাউদ্দিন জিহাদিরা জবাব দেখ, সালিহিরা জবাব দেখ, ওই তাহিরি সাহেবরা জবাব দেখ। নবীজির জামানায় ছিল না, ছয় শত বছর ছিল না, শিয়ারা আবিষ্কার করেছে ছয়শো বছর পরে জশ্নে জুলুসের। প্রমাণ দাও, তাহলে আমরাও করব। কথা বলেন ঠিক কিনা? জশ্নে জুলুস করে মরলে হবে না, বরং নবীর ইজ্জতের হেফাজত করার জন্য রক্ত দিয়ে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওরা জশ্নে জুলুস করতে গিয়ে দুইজন মারা গেছে। জশ্নে জুলুস করতে গিয়া ব্রিজ ভেঙ্গে কালা পানির জুস খেয়েছে। জশ্নে জুলুস করতে গিয়ে মুসলমানদের রক্ত ঝরাইছে। একটা মোবাইলের মধ্যে একটা ভিডিও দেখছিলাম, এক আলেমে বলতেছে, আমি বলি না, মজার ঘটনা, যদিও শুনতে খারাপ শোনা যায়। বলতেছে, হে অমুক সাহেব তমুক সাহেব, দলিল লাগবে না, মহব্বত যথেষ্ট। তাহলে আমি বলবো আপনার বউকে আমার কাছে ভালো লাগে, মহব্বত করি, দলিল নাই, হারাম, কিন্তু মহব্বত করি, আপনি কি দিবেন আমার কাছে? দিবেন না। আপনার স্ত্রী আমি মহব্বত করলেই আপনার স্ত্রীকে আমার কাছে দিবেন না, কারণ দলিল নাই, দলিলে বলে হারাম। তেমনি ভাবে রসুলের শানে আপনি মহব্বত ছাড়া জশ্নে জুলুস করবেন, এটাও হারাম। কথা বলেন ঠিক কিনা? আর যদি বলেন দলিল লাগে না, মহব্বতই দলিল, তাহলে আমিও আপনার স্ত্রীকে মহব্বত করি। কিন্তু মহব্বত শুধু দলিল না, মহব্বত করলে হালাল হবে না, দলিল লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদিও শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এই কথার জবাব দেখ তারা। আলাউদ্দিন জিহাদিরা জবাব দেখ, সালিহিরা জবাব দেখ, ওই তাহিরি সাহেবরা জবাব দেখ। নবীজির জামানায় ছিল না, ছয় শত বছর ছিল না, শিয়ারা আবিষ্কার করেছে ছয়শো বছর পরে জশ্নে জুলুসের। প্রমাণ দাও, তাহলে আমরাও করব। কথা বলেন ঠিক কিনা? দেখবেন রসুলের ইজ্জত নিয়ে হামলা হলে ওরা নাই, কিন্তু জশ্নে জুলুসের জন্য রক্ত দেয়। কথা বলেন ঠিক কিনা? আবার দাবি করে আশিকে রসুল। আরে দাবি করতে পারে আমরা আশিকে রসুল, যখন বুলাই আমাদের নবীকে গুস্তাখি করা হয়েছে, নবীর বিরুদ্ধে আমরা রক্ত দিয়ে চারজন শহীদ হয়েছি। কথা বলেন ঠিক কিনা? ফ্রান্সে যখন নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে আমরা রক্ত দিয়েছি। ভারতে যখন নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে আমরা রক্ত দিয়েছি। খতমে নবুয়ত সংরক্ষণ করার জন্য, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আমরা রক্ত দিয়েছি। আমরা দাবি করতে পারি আমরা আশিকে রসুল। যারা বছরে একবার জিলাপি খাওয়ার জন্য জশ্নে জুলুস করে, এরা নবীর আশিক হতে পারে না। নবীর বিরুদ্ধাচরণ করার কারণে এরাই হলো নবীর দুশমন। আমরা যখন বলি দলিল কি, নবীজি তো করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈন করেন নাই, তাবে তাবেঈন করেন নাই, ছয় শত বছর পর্যন্ত ইমাম বুখারী করেন নাই, ইমাম মুসলিম করেন নাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ সহ হাজারো উলামায়ে কেরাম অতিবাহিত হয়েছেন, যুগের শ্রেষ্ঠ সন্তানরা অতিবাহিত হয়েছেন, একজন ঈদে মিলাদুন নবীর জশনে জুলুস করেন নাই, তোমরা কেন করো? ওরা হাস্যকর উত্তর দেয় যে আমগো দলিল লাগে না, আমরা মহব্বতের টানে করি। বলেন নাউজুবিল্লাহ। আরে ইহুদিরা বলে উজাইরুন ইবনুল্লাহ, মহব্বতের টানে বলে উজাইর আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। মহব্বতের টানে বলে দলিল নাই, বৈধ হয়ে গেছে। খ্রিস্টানরা বলে মাসিহ ইবনুল্লাহ, ঈসা হলেন আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। দলিল কি? মহব্বতের টানে বলি। মহব্বতের টানে বললে কি বৈধ হয়ে যাবে? ইসলামের জন্য দলিল লাগে, ইসলামে কোনো আমল করতে হলে প্রমাণ লাগে, মহব্বত হলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? তুমি আগলা মহব্বত দেখাইতে যাইবা, আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে বলবেন সুহুকান সুহুকা লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আবেগ দেখিয়ে মহব্বত দেখিয়ে দ্বীনের নামে নতুন আবিষ্কার করেছো, বের হয়ে যাও, দূর হয়ে যাও, তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো না। কথা বলেন ঠিক কিনা? বেদাত যারা করে যত মহব্বত নিয়ে করুক, আল্লাহর নবী তাদের ব্যাপারে বলেছেন মা ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা হাদামিল ইসলাম। বেদাত করবে দূরের কথা, বেদাতিকে সালাম করলে, স্যালুট করলে, সম্মান দেখালে সেই ইসলাম ধ্বংসের জন্য সহযোগিতা করলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন লা ইয়াকবালুল্লাহু সাহিবা বিদআতিন সালাতান ওয়ালা সাওমান ওয়ালা যাকাতান ওয়ালা হাজ্জান লা ফারদান ওয়ালা নাফলা লা সারফান ওয়ালা আদলা। আল্লাহ নবী বলেছেন যারা বেদাত করে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না, ফরজ এবাদত কবুল হবে না, নফল এবাদত কবুল হবে না, নাউজুবিল্লাহ। আর এরা বলে দলিল লাগবে না, মহব্বতই যথেষ্ট।